বগুড়া খুব ছোট একটি শহর, এখানে ব্যাপক যানজট হচ্ছে। এর মূল কারণটা আমরা যেটা আইডেন্টিফাই করেছি এই ব্যাটারি চালিত অটোগুলোর কারণে। তো যে কারণে এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা মূলত একটি তাদের ডাটাবেস তৈরি করব যে এক্স্যাক্টলি আমার পৌর এলাকার কতগুলো আর বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা অন্যান্য দূর দূরান্ত থেকে এসে এখানে যানজট সৃষ্টি করছে কিনা। এই জন্য প্রাথমিক একটা ডাটাবেস তৈরির জন্য আমরা মূলত এই আইডিগুলো সংগ্রহ করছি এবং এগুলি সংগ্রহ করার পর নেক্সটে আমরা সিদ্ধান্ত নেব নেক্সট করণীয় বিষয়ে। যদি সাপোজ 10,000 অটো চলে, তাহলে 10,000 যদি একদিনে নামে তাহলে কি অবস্থা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। যে কারণে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এটা প্রয়োজনে কালারাইজ করে যদি নিয়ন্ত্রণ করা যায় যে আজকে হয়তো এতগুলো চললো, কালকে এতগুলো চললো, এইভাবে এরকম একটি পরিকল্পনা আমাদের রয়েছে। যানজট নিরসনের স্বার্থে এই নগরবাসী কে স্বস্তি দেওয়ার জন্য আমরা বাইরের অটো অ্যালাউ করব না। আমার কাছে এমনটাও নিউজ আছে যে একজন 100টা বানিয়ে ভাড়া দিয়েছেন। তো এই রকম যদি তাহলে 200 লোক যদি 100 করে দেয় তাহলে তো হাজার হাজার অটো হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে আমরা ভাববো। আমি ইনস্ট্যান্টলি বলছি না যে এটা কি করব, তাকে একটাই দেবো নাকি আরও বেশি দেবো, এই বিষয়টা আমরা সিদ্ধান্ত নেব। আমাদের পরিষদে ডিসকাস করে আমরা সিদ্ধান্ত নেব এক্স্যাক্টলি আমরা একজন আইডির এগনেস্টে আমরা কয়টা দেবো বা একটাই দেবো কিনা, এটা আমরা সিদ্ধান্ত নেব। আমরা অভিযান পরিচালনা করে আসার পর আবার যে অবস্থা তাই হচ্ছে। এখানে মানুষের মেন্টালিটিরও একটা ব্যাপার আছে। আমাদের এই শহরটা আসলে সবার, আমরা যদি সবাই মিলে সমন্বিত উদ্যোগে যদি এগুলির বিরুদ্ধে অবস্থান নেই তাহলে এটা সমাধান সম্ভব হবে বলে আমি মনে করি।
পৌরসভা মাইকিং করে বলছে যে যার যার অটো আছে তারা ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে যাবেন। আমরা ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে যাচ্ছি, এর আগেও জমা দিয়েছিলাম, আমাদের কোনো লাইসেন্স তখনও দেয়নি। তো এবারও মাইকিং করে বলছে আমরা জমা দিয়ে যাচ্ছি। তা আমাদেরকে যদি লাইসেন্স দেয়, নাম্বার যদি গাড়ির নাম্বার যদি দেয়, তাহলে আমরা হয়তো পৌরসভার মধ্যে চলতে পারবো। আবার পৌরসভার বাইরে যেতে পারবো কিনা সেটাও আমরা বলতে পারছি না, কিন্তু সেটা পৌরসভায় ভালো জানে।
এইটা করলে আপনাদের কি উপকার হবে?
এটা উপকার, আমরা পৌরসভাবাসী, পৌরসভার ভিতরে যানজট কম হবে, বাইরের গাড়ি কম আসবে, পৌরসভার গাড়ি পৌরসভার ভিতরে চলবে।
যানজট কম আমাদের।
আমার একটা অটো আছে, আমি মানে পৌরসভাতে ভর্তি করতে যাচ্ছি। পৌরসভা হয়তো কাগজপাতি দিবি, কাগজপাতি দিতে হয়তো আমি শহরে মনে করেন গাড়ি চালালাম পৌরসভার ভিতরে।
যে গাড়ি বলে চালাতে দেবে না এই অবস্থায়, তার জন্য কাগজ করতে হবে, এই জন্য আসছি। দেখি পরবর্তীবার কী করে দেখি, এই হিসাবে আসছি, দেখা যাক কী করে। Auto rickshaw, easy bike, এইগুলোর জন্য।
মনে।